তো দাম কত জোড়ার?
এ দাম হইলো ষাট হাজার।
দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর দুটো হাড্ডি ষাঁড় গাই গরু। আপনার মোবাইল নাম্বার কি দেবেন? যদি না বিক্রি করতে পারেন তা আপনার যদি কেউ ফোনে বলে যে গরু দুইটা আমার চাই, আপনি। চাচা মুন্ডির দাম কত? বিয়াল্লিশ। বেচা কেনা দাম কত? কয় দাঁতের? একটা কানিসা মুন্ডি গরু সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকা হলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাটে। তো কলারোয়া গরুর হাটের হাড্ডি ষাঁড় গাই গরু এবং শুকনো হাড্ডি গরুর দাম কেমন চলছে সেইটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু আনিছেন?
ওয়ালাইকুম সালাম। চারটে।
চারটে। কয়টা বিক্রি হয়ে গেছে?
একটা হয়নি।
একটা হয়নি। ব্যাপারী নেই?
না,
ব্যাপারী আছে, খরিদ্দার নেই। কত হলি বেচবেন এই জোড়া?
এই জোড়াটাও বেচবো পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই। তো গাইজ দেখতে পাচ্ছেন এক জোড়া শুকনো হাড্ডি গাই গরু বা হাড্ডি ষাঁড় গাই গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন পঁচানব্বই হাজার টাকায় এক জোড়া হাড্ডি ষাঁড় গাই গরু, সুন্দর কোয়ালিটি এবং শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু। কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
ওই বিরানব্বই তিরানব্বই এরম হইলে।
বিরানব্বই, মানে নব্বই হাজার হলে ছেড়ে দেবেন। তো পার পিস পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু। দেখতে পাচ্ছেন যে সমস্ত ভাইয়েরা মেসেজ করেছেন যে ভাই শুকনো হাড্ডি ষাঁড় গাই গরুর ভিডিও দেখাবেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা করা। তো পার পিস পঁয়তাল্লিশ হাজার টাকা, অর্থাৎ এক জোড়া গরু বিক্রি হবে নব্বই হাজার টাকা এই শুকনো হাড্ডি ষাঁড় গাই গরুগুলো। আপনার বাসাটা কোন জায়গা?
সাতক্ষীরা আবাদের হাট, শিয়ালডাঙ্গা, মোস্তফা।
আবাদের হাট। নাম কি? মোস্তফা। নিয়মিত ব্যবসা করেন আপনি? গাই গরুর ব্যবসা করেন?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন গায়েস, নিয়মিত গাই গরুর ব্যবসা করে। তো এই ভাইয়ের কাছ থেকে, চাচার কাছ থেকে আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে নব্বই হাজার টাকা হলে হাড্ডি ষাঁড় গাই গরু। তো দেখতে পাচ্ছেন এই চাচার আরো দুইটা এই সাইডে হাড্ডি ষাঁড় গাই গরু। ও দুটার দাম কেমন?
ওটা আশি হলে ছাড়বো।
আশি। বেচা কিনা দাম কত?
ওই একই।
তো দেখতে পাচ্ছেন এই সাইডে দুইটা হাড্ডি ষাঁড় গাই গরু আশি হাজার টাকা হলে এক জোড়া সংগ্রহ করতে পারবেন। পার পিস চল্লিশ হাজার টাকা করে শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু, সুন্দর সুন্দর গাই গরু। যারা শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই কলারোয়া গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন অল্প টাকার ভিতরে। পার পিস চল্লিশ হাজার টাকা গাই গরু বা হাড্ডি ষাঁড় গাই গরু। তো এই হাড্ডি ষাঁড় গাই গরুগুলো যারা খামার করতে চাচ্ছেন যে আমি মোটা তাজা করার জন্য কুড়াই করব, সে সমস্ত ভাইদের জন্য এগুলো পারফেক্ট। তো এইগুলো হলো সাতক্ষীরা জেলার গরু, সেখানে খাওয়া দাওয়া হয় না, এই কারণে শুকনো হাড্ডি ষাঁড় হয়ে যায় এগুলো না খাওয়ার অভাবে।
ভালো মন্দ খেতে পারে না এবং ঘাস পায় না, ওইখানে পানি এলাকা। তো যে সমস্ত ভাইয়ের হাড্ডি ষাঁড় গাই গরুগুলো সংগ্রহ করতে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা পার পিস, দুইটা আশি হাজার টাকা হলে এই এক জোড়া হাড্ডি ষাঁড় গাই গরু সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। অনেক সুন্দর দুইটা হাড্ডি ষাঁড় গাই গরু। হাড্ডি ষাঁড় গাই গরু দাঁত কিরকম আছে?
সব দুগুণ আর ওটা হলো আটখান হয়ে গেছে।
দুই দাঁত আট দাঁত। তো গাইজ দেখতে পাচ্ছেন দুই দাঁত আট দাঁতের হাড্ডি ষাঁড় গাই গরু। তো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। আর এই দুইটা হলো দুই দাঁত এবং লাস্টেরটা হলো আট দাঁত। তো অর্থাৎ দাতা গরু এগুলো। তো দাতা গরু যারা সংগ্রহ করতেছেন, দাতা গাই গরু, সেই কলারোয়া গরুহাট থেকে এই গরু দুইটা সংগ্রহ করতে পারবেন।
চালু হবে জবাই করার উপযুক্ত গরু।
চাচা ভালো আছেন? দাম কেমন? পঞ্চাশ। বেচা কিনা দাম কত?
শামসু মাস্টারে করবো, শামসু মাস্টারে করবো।
হ্যাঁ, বেচা কিনা দাম কত তাই বলছি।
হ্যাঁ, বেচা দাম কত হবে তা কি করে বলবো এখন?
হ্যাঁ, তা আপনি পঞ্চাশ হলে দিয়ে দেবেন। হ্যাঁ, দাঁতে কয়টা? দাঁত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায় গাই গরু। তো যে সমস্ত ভাইয়েরা গাই গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাত মাই এই কলারোয়া গরুহাট থেকে এই গরুটা সংগ্রহ করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা হলে। দাম দর করলে আরও বা একটু কম আছে। তো দেখে শুনে যাচাই বাছাই করে সেই কলারোয়ার গরুহাট থেকে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। চাচার নাম কি?
মোহাম্মদ বিলাল হোসেন, মুরারিঘাট, মুরারিঘাট,
বাসা কোন জায়গা? হ্যাঁ, মুরালি খালি। তো এই চাচার এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা হলে এই হাড্ডি ষাঁড় গাই গরু।
মুরারিঘাট।
চাচা কিরকম দাম চাচা?
বাহান্ন।
বেচা কেনা দাম কত?
ওই বেচাকেনা বিয়াল্লিশ হলে হবে।
বিয়াল্লিশ। কয় দাঁতের?
এ ছ দাঁত।
তো গাইজ দেখতে পাচ্ছেন ছয় দাঁতের একটা হাড্ডি ষাঁড় গাই গরু বিয়াল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর একটা গাই গরু। যারা হাড্ডি ষাঁড় গাই গরু কুড়াই করে খামার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট, কারণ এগুলো সাতক্ষীরা জেলার গরু। ওইখানে খাওয়ার অভাবে গরুগুলো শুকনো হয়ে যায় এবং মাংস লাগায় আপনারা বিক্রি করে দিতে পারবেন সত্তর আশি হাজার টাকা হলে দুই চার মাস পালার পরে এটা।
নিয়ে যান গড্ডু, নিয়ে যান, লাভ হবে, নিয়ে যান।
কারণ আপনারা জানেন বৃষ্টির সময় খাদ্য থাকে না, সাতক্ষীরা জেলায় অধিকাংশ পানিতে ডুবে যায়। তো সেই কারণে এই গরুগুলো বিক্রি করে দেয় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। চাচা দাম কত?
বাহান্ন,
বেচা কেনা দাম কত?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কয় দাঁতের চাচা এটা?
হ্যাঁ,
কয় দাঁতের?
আটখান
তো আট দাঁতে দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ হাজার টাকায় আরও একটি শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু, সেই সাতক্ষীরার গরু। আপনারা জানেন, বিশেষ করে আমি প্রত্যেক ভিডিওয় বলেছি সাতক্ষীরায় একটু বিশেষ করে হাড্ডি ষাঁড় গাই গরুর দাম কম থাকে। চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকায় সুন্দর সুন্দর গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতক্ষীরা গরুর হাট থেকে। এটা হলো কলারোয়া গরুর হাট, সাতক্ষীরা জেলা। এইখানে জানেন সাতক্ষীরা জেলায় বৃষ্টির সময় অনেক বৃষ্টি হওয়ার কারণে গরুগুলো দা গরুগুলো বিক্রি করে দেয় এবং চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা এই হাড্ডি ষাঁড় গরুগুলো সংগ্রহ করে খামার তৈরি করতে পারবেন। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরও কিছু হাড্ডি ষাঁড় গাই গরু। চাচা ভালো আছেন? দাম কত তিনটের?
একটা একটা বা একান্ন করে
বেচা কিনা দাম কত তিনটে বলেন?
চল্লিশ করে হলে হবে।
এক লক্ষ বিশ। তো দেখতে পাচ্ছেন গাইস সুন্দর তিনটে হাড্ডি ষাঁড় গাই গরু এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরু হাট থেকে। শুকনো হাড্ডি ষাঁড় গরু গাই গরু পারফেক্ট চল্লিশ হাজার করে। তো সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গাই গরু এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা এই তিনটে গাই গরু সংগ্রহ করতে পারবেন, শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু সেই কলারোয়া গরু হাট থেকে। আপনার বাসা কোন জায়গা?
আপনার
সাত মাইল। ও সাত মাইলে তো আপনার এই চাচারও আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন এর আগে, তাই এর থেকে আর দাম দর করার সুযোগ নেই না?
হয়তো পাঁচশো এক হাজার কম হলে হবে।
পাঁচশো এক হাজার। তো এক লক্ষ বিশ হাজার টাকা হলে তিনটে বিক্রি হবে। আপনার নামটা কি বলেন?
আমার নাম সদরুদ্দিন।
সবরউদ্দিন। তো চাচা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুহাটে ব্যবসা করে আর হাড্ডি ষাঁড় গরুর এই ব্যবসা করে। তো এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন তিনটা হাড্ডি ষাঁড় শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু সেই কলারোয়া গরুহাট থেকে। আর চাচা একজন নিয়মিত ব্যবসায়ী। কারণ কি এত সস্তা হওয়ার কারণ কি?
তার বাজার ভালো না বাবা।
বাজার ভালো না, গরু বেশি খরিদ্দার নেই। কালকে যাবেন সাত মাইল গরুহাটে নাকি? তো দেখতে পাচ্ছেন বেচা কিনা নেই, গরুর সংখ্যা বেশি কিন্তু কাস্টমার নেই। না থাকার কারণে গরুগুলো এক লক্ষ বিশ হাজার টাকা অর্থাৎ পার পিস চল্লিশ হাজার টাকা করে গাই গরুগুলো বিক্রি করে দেবে এই চাচা। চাচার কাছে কোনো মোবাইল নাম্বার নেই, যদি কেউ ক্রয় করতে চাচ্ছেন আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। সাত মাইল গরুহাট থেকেও এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আগামীকাল থাকবে সাত মাইল গরুহাটে এই চাচা। তো যে সমস্ত ভাইয়েরা হাড্ডি ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে এবং দাম দর করে ক্রয় করতে পারবেন। সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গাই গরু চারি সাইডে আপনারা দেখতে পাচ্ছেন।
দাম কিরকম চাচা?
এটা দাম চাতে হলো সাড়ে বিয়াল্লিশ।
বেচা কিনা দাম কত?
এখন আটত্রিশ ঘন্টা বেচা যায় না,
কয় দাঁতের?
দাঁতটা হয়ে গে সাড়ে সাতানি সাতানি
আপনার বাসা কোন জায়গায়? সাড়ে সাতানি, সাতক্ষীরা জেলা। তো দেখতে পাচ্ছেন আটত্রিশ হাজার টাকায় আরো সুন্দর একটা হাড্ডি ষাড় গাই গরু, শুকনো হাড্ডি ষাড় গাই গরু। দাঁতে কয়টা?
দাঁতে ওই দাঁতটা হয়ে গে বয়স
দাঁত সাপ হয়ে গেছে। তো আটত্রিশ হাজার টাকায়, অর্থাৎ ছাগলের দামে একটা গরু। তো যারা হাড্ডি ষাড় গাই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সেই কলারোয়া গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর হাড্ডি ষাড় গাই গরু। কয়টা গরু আনিলেন? কয়টা কয়টা বিক্রি হয়ে গেছে?
দুটো আটটা।
একটা আর একটা আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। চাচা দাম কত এটা চাচা?
এটা এটা আটচল্লিশ বলেন।
হুম, বেচা কেনা দাম কত? কত বেচা কেনা দাম কত?
আছে কিনা ছেচল্লিশ হলে হবে।
ছেচল্লিশ। কয় দাঁতের?
দাঁত আটটা হই।
আটকান হয়েছে। তো দেখতে পাচ্ছেন ছেচল্লিশ হাজার টাকায় এই সাইডে এই গরুটা। তো অনেক সুন্দর একটা গরু গায়েস। যে সমস্ত ভাইয়েরা হাড্ডিসার গাই গরু সংগ্রহ করতে যাচ্ছেন সেই কলারোয়া গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন ছেচল্লিশ হাজার টাকা হলে। দাঁত হলো আট দাঁতের। এখন কি দুধ হয়?
হ্যাঁ এখনো হয়,
কয় লিটার করে?
ওই এক লিটার কি হয়।
এক লিটার করে হয়। পেটে বাছুর নাকি? এইটার দাম কত সাদাটার?
সাদাটার দাম হলো বাহান্ন,
বান্ন। বেচা কেনা দাম কত?
আটচল্লিশ হলে হবে।
এটা কয় দাঁতের?
ওটা ওই সাদা ছিল আর ভেঙে উঠি।
তো দেখতে পাচ্ছেন এটাও ছয় দাঁতের, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দুধ হয় কিরকম চাচা? দু কেজি। তো দেখতে পাচ্ছেন এখনো দুই কেজি করে দুধ হয়। তো আটচল্লিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। অনেক সুন্দর একটা সাদা কালারের শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু। সেই কলারোয়া গরুহাট থেকে আপনারা এই গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। দুধ হয় এখনো দুই লিটার করে, দেড় দুই লিটার করে। তো গরুটা সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে।
প্রথমে
কত দাম কত জোড়ার?
এ দাম হইলো ষাট হাজার।
বেচা কিনা দাম কত?
ও বেচা কিনা প্রায় পঞ্চান্ন।
পঞ্চান্ন। তো দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর দুটো হাড্ডি ষাঁড় গাই গরু। সেই কলারোয়া গরুহাট থেকে আপনারা ষাট হাজার টাকায় দুইটা হাড্ডি ষাঁড় গাই গরু দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। অনেক সুন্দর দুইটা হাড্ডি ষাঁড় গাই গরু।
আর নিজে
যে সমস্ত ভাইয়েরা দক্ষিণী গরু বা সাতক্ষীরার গরু সংগ্রহ করতে চাচ্ছেন, কারণ জানেন বিশেষ করে এখানে খাওয়ার অভাবের কারণে গরুগুলো শুকনা হয়ে যায়, তখন হাটে তোলে। আর ষাট হাজার টাকা জোড়া হলে আপনারা এই দুইটা হাড্ডি ষাট গাই গরু সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। চাচার নাম কি?
আমার নাম আশরাফ সরকার,
বাসা কোন জায়গা?
সাতানি।
সাতানি। ব্যবসা করেন?
না
ব্যবসা করেন না, বাসার গরু? এ তো চাচার হলো বাসার গরু। আপনার মোবাইল নাম্বার কি দেবেন? যদি না বিক্রি করতে পারেন তা আপনার যদি কেউ ফোনে বলে যে গরু দুইটা আমার চাই, আপনি দেবেন?
না, আমার কাছে আমার কাছে মোবাইল।
তো মোবাইল নাম্বার নেই, তারপরেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো দুইটা হাড্ডি ষাঁড় গাই গরু ষাট হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। চাচা মুন্ডির দাম কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বেচা কেনা দাম কত?
আর দেখা যাক কত হয়।
কয় দাঁতের?
খানিছি।
তো কানিসাও মুন্ডি গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কানিসাও মুন্ডি গরু। তো যারা মুন্ডি গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই কলারোয়া গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর মুন্ডর গরু, মুন্ডি গরু সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। সুন্দর সুন্দর গরু সাঁইত্রিশ হাজার টাকায় মুন্ডি গরু। যে সমস্ত ভাইরা মুন্ডি গরু সংগ্রহ করতে চাচ্ছেন এই গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গাই গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।
ধরেছি কতটা?